দেশটা একটা রিয়েল সিনেমা হয়ে গেছে। বর্তমান দেশটা নাট্যমঞ্চের মতো মনে হচ্ছে। যখন আরও ছোট ছিলাম, তখন সিনেমা দেখতে অনেক ভালো লাগতো। ভালো লাগতো সিনেমার ভিলেনদেরকে, ভালো লাগতো সিনেমার হিরোদেরকে, ভালো লাগতো সিনেমার স্টোরিকে। দেখানো হইতো যে দেশের যতগুলো ক্ষমতাধারী লোক, তারাই দেশের মাফিয়া। অথবা মাফিয়াদের গডফাদার। যখন একটি মন্ত্রীর কথা মতো দেশের সকল প্রশাসন সাধারণ লোকদের ওপর অত্যাচার শুরু করত, তখন ভাবতাম এগুলো শুধু সিনেমা অথবা নাটকেই সম্ভব। বাস্তবে কেউ এরকম কোনো মন্ত্রীর কথা শুনে সাধারণ লোকদের ওপর অত্যাচার করবে না, কারণ সবাই মানুষ, সবারই বিবেক বুদ্ধি আছে। কিন্তু আমি ভুল ছিলাম।
সব দেওয়া আছে, কেন নিবে? আর আমরা এটাকে এলিভেট এক্সপ্রেস থেকে আমরা টাকা উঠাইতে পারি নাই, টাকা উঠাই নাই, তাহলে কেন ভাঙবে এটা? আমাদের এটা কষ্টের টাকা, আমার বাবা কষ্ট করে করে গেছে, আমার বাবা ইংলিশ
আইন বলে কি?
হ্যাঁ, আমার ভাবনা ভুল ছিল। আজকে আসামের অবস্থা দেখে আমার সত্যি মনে হইতেছে আমি ভুল ছিলাম।
জন্মিছো, ইয়াতে মৰিম, আমি কলৈকে যাম? আমাৰ কাগজ চাব লাগে বাংলাদেশৰ পৰা অহা মিয়াৰ, আমাৰ অসমীয়া, বঙালী, নেপালী, গোৰ্খা, আমাৰ মানুহৰ কাগজ, জনজাতীয় লোকৰ কাগজ, বড়ো ৰাভা মানুহৰ কাগজ, শৰণীয়া কছাৰী কাগজ, বৰ্মন কছাৰী কাগজ, মদাহীৰ কাগজ, কোচ ৰাজবংশীৰ কাগজ চাই আমি কি কৰিম? আমিতো ইয়াতে জন্মিছো, ইয়াতে মৰিব লাগিব। কিন্তু পাৰিলে বাংলাদেশৰ পৰা অহা মিয়াখিনিক ধাক্কা দি বাংলাদেশলৈকে ঘূৰাই পঠাব লাগে, হয়নে নহয়?
আপুনি এটা জাতিক অন্যায় কৰি বাচিব নোৱাৰিব। মই নিজৰ পদবীৰ কাৰণে জীৱনত কেতিয়াও মই জাতিক অন্যায় কৰা নাই, নকৰোঁ। টাৰ্গেট কৰি ল'ব, ইয়াক খেদিব লাগে। মই মনে মনে থাকিম বুলি কোনোবাই যদি ভাবিছে, নহয়, কিন্তু মই নেৰো কথাটো। অসমীয়া মানুহেও মোক বিচাৰে এই ক্ষেত্ৰত সৰব হোৱাটো। আজি মই নিজৰ কথা নিজে নকওঁ, মই সাধাৰণতে বেছিকৈ প্ৰচাৰ নকৰোঁ।
ভুল ছিল আমার ভাবনা। একটা রাস্তার গুন্ডা মাফিয়া যেভাবে আসামে সিএম হয়ে লোকদের ওপর অত্যাচার করতেছে, এগুলো দেখে মনে হয় আমি ভুল ছিলাম, আমার ভাবনা ভুল ছিল। আসামের সকল লোক জানত যে Himanta Biswa Sharma বাটপার, চোর, গুন্ডা, মাফিয়া এবং কি বিশ্বাসঘাতক।
তথাপি আসামের মানুষ তাকে বিশ্বাস করে পাওয়ার দিয়েছিল। কথায় আছে না, ডাকাতের ঘাটে নাকি নাও ভিড়ালে নাও ডাকাতি হয় না? কিন্তু এক্ষেত্রে উল্টো হয়ে গেল। যাকে বিশ্বাস করে আসামের পুঁজিপতি তার দায়িত্ব দেওয়া হলো, সেই অবশেষে আসামের লোকদের সাথে গাদ্দারি করে আসামের সব কিছু লুটপাট করে নিজের নামে করে নিল। অনেক ছলনা করে পাওয়ারে আসার পর এই Himanta Biswa Sharma সব ধরনের দুর্নীতি শুরু করল। সাক্ষী প্রমাণ ছিল, কিন্তু ভয়ে কেউ মুখ খুলত না, কারণ পাওয়ার ছিল হিমন্তর হাতে। এই ক্ষমতার ভয় দেখিয়ে আসামের সব কিছু লুটপাট করে নিজে করেছে সম্পদের পাহাড়। একদিকে করত শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি, বিজনেস ক্ষেত্রে দুর্নীতি, অন্যদিকে লোক লাগিয়ে দিত ধর্মের নামে স্লোগান দিতে, ধর্ম নিয়ে বিবাদ বাজাতে। এতে দুটো লাভ হতো। এক নম্বর লাভ, রাইজের ধ্যান ভাটকানো। ধর্মের দিকে ধ্যান রেখে সে নিজে গোপনে সম্পদ লুটে নিতেছে। অন্যদিকে হিন্দু মুসলমানের যুদ্ধ লাগিয়ে শত শত বছর ইতিহাসের নাম উঠানোর ব্যবস্থা করতেছে। এতটুকু পর্যন্ত তাও ঠিকই ছিল, মানুষ তার অন্যায় অত্যাচার এবং তার দুর্নীতি সব সহ্য করে দিত। কিন্তু মনে হয় এইবার মানুষ আর সহ্য করতে
সহ্য করতে পারতেছে না। তাই তার গোপন যত তথ্য ছিল সব মিডিয়ার জগতে ফাঁস করে দিতেছে। এরকম কিছু ভিডিও আমার সামনে এসেছে, যেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। একদিকে সরকারি স্কুল মাদ্রাসাগুলো ভেঙে তার পুঁজি তার পকেটে উঠাতো, অন্যদিকে প্রাইভেট স্কুল মাদ্রাসা থেকে সে চান্দা তুলে তুলেই তার সম্পদ বাড়াত।
পুৰণাবিলাক খুলিব।
অ, পুৰণাবিলাক খুলিব না?
এতিয়া খুলিব পাৰিব।
মাদ্ৰাছা মানে হাফিজিবিলাক চলিব, চৰকাৰীবিলাক নচলিব।
অ, তাৰমানে আমাৰ পাৰ্চনেল বিলাক চলিব ন?
চলিব, চলিব।
অ, ঠিকে আছে। তাৰমানে <clears throat> এইটো মানে খবৰ জনাৰ কাৰণে ফোন কৰিলো। ঘৰত আছে না আপুনি?
পাৰ্চনেল বিলাক বহুত ভাল কৰি চলিব।
অ, ঘৰতে আছে আপুনি ন?
ঘৰতে আছো।
অ, আৰু বাকী খবৰ কিন্তু ভাল ন?
বাকী খবৰ ভাল, দোৱা কৰিবি হা।
অ, ঠিক আছে, তেনেহ'লে ৰাখো হা মামাই।
মুসলমানের ভিড়ে গিয়ে ইসলাম পবিত্র বলে স্বীকার করত।
আৰু পবিত্ৰ আল্লাহৰ যি বাণী হজৰত বিশ্বনবী হজৰত মহম্মদে আমাৰ বাবে লৈ আহিছিল, তাৰো কথা আমাৰ বিভিন্নজন বক্তাই ইয়াতে আলোচনা কৰিছে। মই দুআষাৰ কথা ক'ব খুজিছো এইটোৱেই যে পৃথিৱীত যিমান ধৰ্ম আছে, হিন্দু ধৰ্ম আছে, খ্ৰীষ্টান ধৰ্ম আছে বা আন যিমান ধৰ্ম আছে, এই ধৰ্মবিলাকৰ গোটেই ধৰ্মবিলাকৰ ভিতৰত আটাইতকৈ শিক্ষা আৰু জ্ঞানৰ ওপৰত আটাইতকৈ গুৰুত্ব দিয়া ধৰ্মগ্ৰন্থখন হ'ল পবিত্ৰ কোৰাণ শ্বৰীফ। পবিত্ৰ কোৰাণ শ্বৰীফত প্ৰথম শব্দটোৰ পৰাই শেষলৈকে এই পবিত্ৰ কোৰাণ শ্বৰীফে জ্ঞান আৰু শিক্ষাৰ ওপৰত আটাইতকৈ বেছি গুৰুত্ব দি আহিছে।
আৰু এই পবিত্ৰ ইছলাম ধৰ্মৰ এজন এজন পবিত্ৰ সেৱক হিচাপে, এজন এজন সদস্য হিচাপে এই যিটো জ্ঞানৰ যি পৰম্পৰা বা শিক্ষাৰ যি পৰম্পৰা, ইয়াক ধৰি ৰখাটো আমাৰ আটাইৰে আমাৰ দায়িত্ব, বিশেষকৈ ইছলাম ধৰ্মী লোকসকলৰ দায়িত্ব। জ্ঞান বুলি কওঁতে আমি সকলোৱে জানো যে আমাৰ বিশ্বনবী হজৰত মহম্মদে জ্ঞানৰ বাবে ইছলাম ধৰ্মী লোকক প্ৰয়োজন হলে চীন দেশলৈ যাব কৈছিল আৰু তেখেতে ইমানলৈকে কৈছিল যে এজন জ্ঞানী লোকৰ কলমৰ
অন্যদিকে হিন্দুদের ভিড়ে গিয়ে হিন্দু নামের স্লোগান দিত।
ये देश हिंदू का देश है और ये देश हिंदू का रहेगा।
मदरसों से क्या दिक्कत है?
तो बंद करने का इरादा है।
ये देश हिंदू का देश है और ये देश हिंदू का रहेगा। ये सेकुलरिज्म का भाषा हमें मत सिखाओ। आपसे मुझको सेकुलरिज्म का भाषा सीखना नहीं।
मेरे लिए, मैं Assam से आया हूं, ये मेरे लिए बहुत बड़ा मुद्दा है। आज जो कांग्रेस है उन्होंने प्रूफ कर दिया कि दुनिया में कहीं भी मुसलमानों का तकलीफ होगा तो हम हैं, लेकिन हिंदू का तकलीफ है हम नहीं है।
आगे जाके भी सनातन ही चलेगा और सनातन का आदर्श से ही ये देश मजबूत होगा।
এই Himanta Biswa Sharma একসময় ডাকাত ও মানুষ মার্ডারের অপরাধে জেলও খেটেছে। আসামের মানুষ এগুলো দেখা সত্ত্বেও Himanta Biswa Sharma কে বিশ্বাস করেছিল, কিন্তু সেই বিশ্বাস Himanta Biswa Sharma রাখতে পারেনি। সে পুরো দেশের রাজা হবার স্বপ্ন দেখে নিজের ঘরকেই ফতুর বানিয়ে দিল। মানুষ এইবার সজাগ হয়ে গেছে। হেমন্ত এইবার গদি ছাড়বে মনে হইতেছে। যদি হেমন্ত গদি ছেড়ে দেয়, তাহলে gourav gogoi কি মুখ্যমন্ত্রী হবে, নাকি বিজেপির আরেক মাথা সর্বানন্দ সোনোয়াল, তাকে আসামের লোক পছন্দ করবে? আমার মতে যেভাবে মানুষ Himanta Biswa Sharma র উপর খেপে গেছে, এর বিরুদ্ধে একটি পাগল দাঁড়ালেও তাকে মানুষ এবার ক্ষমতার গদিতে বসাবে। কারণ মানুষ হেমন্তর সততা এইবার সব বুঝে গেছে এবং কি মানুষ এই হেমন্তকে ভয় পাওয়া বন্ধ করে দিয়েছে। তার রাজনীতি, তার কূটনীতি, তার দুর্নীতি এবং কে তার মনোভাব মানুষের কাছে প্রকাশ হয়ে যাইতেছে। এই Himanta Biswa Sharma একসময় একটি মানুষকে খুন করে তার সকল প্রমাণ থানার থেকে গায়েব করে দিয়েছিল।
ওকে গুগল এর প্রমাণ দিয়েছে, তথাপি প্রশাসন এর বিরুদ্ধে একটি কথাও বলেনি। এখন আমার কথা হলো, আসামের যেগুলো প্রশাসনের লোক আছে সেগুলো ভালোমন্দ কিছু কি বুঝে না? যদি বুঝতো তাহলে আজকে এরকম হওয়ার আগেই এই মামাকে জেলের ভাত খাওয়াতো। এর বিরুদ্ধে লোক তার ছলনায় পড়ে তার অভিনয়ের শিকার হয়ে তাকে ক্ষমতার গদিতে বসিয়েছিল। দেখুন তার ফল কি। আজকে সে কোনো হিন্দু, কোনো মুসলমান, কোনো খ্রিস্টান, বৌদ্ধ এবং বঙ্ককেও সে বিরক্ত করে তুলতেছে। এক মুখে বলতেছে এটা করা যাবে না, কিন্তু অন্যদিকে সে গোপনে গোপনে সেটাই করতেছে। সেজন্য বলতেছি, এইবার himanta Biswa Sharma গদি ছাড়বে, তাকে গদির থেকে সবাই নামিয়ে দিবে। যদি আমার মতো আপনারও মনে হয় যে আমার কথাগুলো সত্য, এবং কি যদি আমার এই ভিডিওতে আপনারা কিছু প্রমাণ ও সততা পেয়ে থাকেন, তাহলে আমার এই YouTube channel Sanidul simple class চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখতে বেল আইকনটিকে অন করে দিয়েন। এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার এই সানিদুল সিম্পল ক্লাস পেজটিকে আপনারা ফলো করে রাখেন। এতটুক দেখেছেন তার মানে আপনিও দেশটাকে নিয়ে কিছু ভাবতেছেন। যদি আপনি আসামের লোক তাহলে আপনি এই ভিডিওটিতে একটি কমেন্ট করে যাবেন, এবং কি আপনি যদি আসামের মিয়া মুসলমান হয়ে থাকেন তাহলে আপনার কর্তব্য এই ভিডিওটিকে শেয়ার করে আরও অন্য মুসলমানকে দেখানোর, যাতে তারা পরবর্তীতে সতর্ক হয়ে যায়, এরকম ছলনায় না পড়তে হয়।
হিন্দু মুসলিম ভাই ভাই কথাটা অবশেষে মিথ্যা হয়ে গেল। মানুষের উপর থেকে মানুষের বিশ্বাসটা কেমন যেন হারিয়ে গেল।
ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে আরেক ভিডিওতে।
এখন আর ধর্মের কারণে কেউ কারো হাতের পানি।
খোদা হাফেজ।